শীতকাল মানেই বাজার ভর্তি টাটকা রং বেরঙের শাকসবজি। একদিকে যেমন রয়েছে বাঁধাকপি, ফুলকপি, মটরশুঁটি, অন্যদিকে পেঁয়াজকলি, গাজর, বিট আরো নানান রকমের নানান রঙের শাকসবজি। আজকে আমরা বানিয়ে ফেলবো একটু অন্য রকমের ভিন্ন স্বাদের রেসিপি, যা খুব সহজ উপকরণ এবং খুব কম সময় বানিয়ে নেওয়া যায়। লুচি, পরোটা এবং ভাতের সাথে খেতেও লাগে দুর্দান্ত। আমাদের আজকের রেসিপি পেঁয়াজকলি আলু দিয়ে ফুলকপি ভাজা।
নমস্কার, আমি রুম্পা। রান্নাঘরের সাতকাহনের নতুন একটি পর্বে সবাইকে স্বাগত।
PiyazkoliAloo দিয়ে ফুলকপি ভাজার জন্য আমি এখানে কিছুটা পরিমাণে পেঁয়াজকলি নিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি আমি এখানে দুটো মাঝারি মাপের আলু আর একটা টমেটো। আর নিয়ে নিয়েছি এখানে আমি কিছুটা পরিমাণে মটরশুঁটি ও কিছুটা পরিমাণে ফুলকপি। আমি এখানে গোটা ফুলকপি থেকে কিছুটা অংশ কেটে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এখন আমি পেঁয়াজ কলিগুলোকে সমান মাপ করে একটি ছুরির সাহায্যে সমান সমান করে কেটে নেব। আর তার জন্য আমি প্রথমে পেঁয়াজ কলির পেছনের ডাঁটি অংশ থেকে কিছুটা বাদ দিয়ে দিয়েছি ও সামনের যে ফুল অংশটি আছে পেঁয়াজ কলির ওটিও কিন্তু বাদ দিয়ে দেবেন। তারপর সমান মাপ করে করে পুরো পেঁয়াজ কলিগুলোকে আমি কেটে নিলাম। আমি যে দুটো আলু নিয়েছিলাম সেই দুটো আলুকে আমি খোসা ছাড়িয়ে খুব ভালোভাবে ধুয়ে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর এদিকে পেঁয়াজ কলিগুলোকেও আমি ধুয়ে নিয়েছি আর মটরশুঁটিগুলোকে ছাড়িয়ে নিয়েছি। আমি যে ফুলকপি নিয়ে নিয়েছিলাম সেই ফুলকপিগুলোকেও আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। খুব বেশি বড় টুকরো করব না, যেহেতু এটি ভাজা করব আমি। এবার আমি কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণে জল নিয়ে নেব। আর জলটা সামান্য একটু গরম হলেই আমি ফুলকপিগুলোকে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। সমস্ত ফুলকপিগুলোকে আমি কড়াইয়ের মধ্যে দেওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম সামান্য কিছুটা পরিমাণে নুন। তারপর আমি ঢাকনা দিয়ে ফুলকপিগুলোকে দশ মিনিটের জন্য ভাপিয়ে নেব। এইভাবে ফুলকপিগুলোকে একটু ভাপিয়ে নিলে ফুলকপিগুলো একটু সামান্য সিদ্ধও হয়ে যাবে এবং অনেক সময় ফুলকপির মধ্যে ছোট ছোট পোকামাকড় থাকতে দেখা যায়, এইভাবে ভাপিয়ে নিলে সেগুলি বার হয়ে যাবে। দেখুন আমার সমস্ত ফুলকপি ভাপানো হয়ে গেছে। সমস্ত ফুলকপির জল আমি ঝারিয়ে নেব। এখন আমি ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। তারপর কড়াইতে সামান্য একটু সর্ষের তেল দিয়ে এবং তেলটা একটু সামান্য গরম হলে আমি এখানে এক চামচ দিয়ে দেব কালো জিরে এবং দুটো শুকনো লঙ্কা। তারপর এদিক ওদিক করে সামান্য একটু নাড়িয়ে যখন ফোড়ন থেকে সুন্দর যখন একটু গন্ধ বার হবে তখন আমি কেটে রাখা আলুগুলোকে দিয়ে দেব। তারপর খুব ভালো করে এদিক ওদিক নাড়িয়ে আলুগুলোকে আমি ভেজে নেব এবং কিছুটা সময় ধরেই ভেজে নেব। এবং আলুগুলো যখন একটু সোনালি রং ধরে যাবে তখন আমি এখানে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ কলি। তারপর পেঁয়াজ কলিগুলোকেও খুব ভালো করে একটু আলুর সাথে মিশিয়ে নিয়ে আমি এখানে ভাপিয়ে রাখা ফুলকপিগুলোকে দিয়ে দেব। তারপর খুব ভালোভাবে ফুলকপিগুলোকে তেলের সাথে মিশিয়ে নেব। আর আমি এখানে দিয়ে দেব এক চামচ মতন নুন ও এক চামচ মতন হলুদ। তারপর খুব ভালোভাবে নুন ও হলুদটাকে ফুলকপি, আলু ও পেঁয়াজ কলির সাথে মিশিয়ে নেব। আর আমি এখানে দিয়ে দেব কিছুটা পরিমাণে মটরশুঁটি। তারপর মটরশুঁটিগুলোকেও খুব ভালো করে আমি সমস্ত সবজির সাথে মিশিয়ে নেব। আর দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। তারপর আবারও খুব ভালো করে লঙ্কাগুলোকে আমি সবজির সাথে মিশিয়ে কিছুক্ষণ সময় ধরে ভেজে নেব। এবং সবশেষে দিয়ে দেব একটা গোটা টমেটো। টমেটোটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। তারপর সমস্ত সবজির সাথে টমেটোটাকে আমি মিশিয়ে নেব। আর এই সময় আমি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে সবজিগুলোকে রান্না করে নেব। আর দশ মিনিট পর ঢাকনা খুলে আবারও আমি খুব ভালো করে সবজিগুলোকে এদিক ওদিক করে একটু নাড়িয়ে দেব। আপনারা দেখতে পাচ্ছেন পেঁয়াজকলি আলু দিয়ে ফুলকপি ভাজা আমার একদম রেডি হয়ে গেছে। এটি রুটি কিংবা পরোটা কিংবা গরম ভাতের সাথে এরকম আলু পেঁয়াজকলি দিয়ে ফুলকপি ভাজা হলে খেতে কিন্তু অসাধারণ লাগে। আমার আজকের রেসিপিটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন। সেই সঙ্গে লাইক, শেয়ার এবং আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কাছের মানুষকেও ভালো রাখার চেষ্টা করবেন। আবার খুব তাড়াতাড়ি ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সঙ্গে থাকুন এবং সঙ্গে রাখুন রান্নাঘরের সাতকাহন।